নমস্কার দর্শক বন্ধু, bhagyascope চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদেরই বন্ধু রাজেন্দ্র। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভালো থাকতেই হবে, কারণ আপনাদের ভালো থাকার উদ্দেশ্যেই কিন্তু আমার প্রতিদিনের এই ভিডিও। তাই আজকে আবারও এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আপনাদেরকে অনেক সাহায্য করবে।
দর্শক বন্ধু, আমাদের রাত্রের ঘুমের মধ্যে যেমন সুন্দর সুন্দর স্বপ্ন থাকে, তেমনই থাকে দুঃস্বপ্ন বা ভয়ের স্বপ্ন। হ্যাঁ বন্ধু, আজকে আমাদের আলোচনার বিষয় এই দুঃস্বপ্ন বা ভয়ের স্বপ্নগুলোকে রাত্রে ঘুমের সময়ে আমরা কি করে দূরীভূত করব। আসুন আজকে সেই রকমই একটি দুর্দান্ত শক্তিশালী বৈদিক মন্ত্রের কথা জেনে নিই, যেই মন্ত্রটি প্রতিদিন রাত্রেবেলা আপনাদের শোবার পূর্বে আপনারা যদি 11 বার করে এই মন্ত্রটি পাঠ করে ঘুমোতে যান, তাহলে আপনারা আর ভয়ের স্বপ্ন বা দুঃস্বপ্ন বা নাইটমেয়ার্স আপনারা দেখবেন না। মন্ত্রটি কি দেখে নিই। আং রিং সং ক্রং হুং ফট নৃসিংহ স্বাহা। আং রিং সং ক্রং হুং ফট নৃসিংহ স্বাহা। আং রিং সং ক্রং হুং ফট নৃসিংহ স্বাহা। হ্যাঁ দর্শক বন্ধু, এই মন্ত্রটি আপনারা 11 বার উচ্চারণ করবেন শুতে যাওয়ার আগে। ভগবান বিষ্ণুর 10 অবতারের মধ্যে চতুর্থ অবতার হলেন এই ভগবান নৃসিংহ। এই ভগবান নৃসিংহের এই মহাশক্তিশালী মন্ত্রটি যদি আপনারা প্রত্যহ ঘুমের পূর্বে পাঠ করেন, তাহলে আপনাদের ঘুমের মধ্যে এই দুঃস্বপ্ন বা ভয়ের স্বপ্নগুলো আর আসবে না। তার সঙ্গে আরেকটা জিনিস অবশ্যই করবেন, যে আপনারা যে বিছানায় শুতে যাচ্ছেন সেই বিছানায় নিচে তোষকের নিচে মাথার দিকে একটি ফটকিরির টুকরো রাখবেন এবং পায়ের দিকে একটি সৈন্ধব লবণের টুকরো রাখবেন। এই রূপে যদি আপনারা বিছানার নিচে এই দুটো জিনিস দিয়ে দেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের আর কখনোই দুঃস্বপ্ন বা নাইটমেয়ার্স রাত্রে ঘুমোতে যাওয়ার সময় আসবে না।
তবে হ্যাঁ, আপনারা কিছু মিনিমাম রিকোয়ারমেন্টস আপনাদের ফলো করতে হবে। রাত্রে ঘুমোতে যাওয়ার পূর্বে পা দুটি ঠান্ডা জল দিয়ে অবশ্যই ধোবেন। রাত্রে ঘুমোতে যাওয়ার আগে কোনো ভয়াবহ সিনেমা, হরর সিনেমা, এইসব সিনেমা দেখবেন না, বা কফি বা কোকেন জাতীয় কোনো খাবার খাবেন না, বা নেশা করে শোবেন না, বা আমিষ খাদ্য প্রচণ্ড পরিমাণে খেয়ে রাত্রেবেলা শোবেন না। এই সকল জিনিসগুলো যদি মেনে চলতে পারেন তাহলে দেখবেন রাত্রেবেলা আপনাদের দুঃস্বপ্ন আসবে না। নমস্কার বন্ধু, যদি এই ভিডিও ভালো লেগে থাকে আপনারা নিশ্চয়ই লাইক করবেন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন। আর যদি আপনারা আমার কনসালটেন্সি অনলাইনে নিতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারগুলো যাচ্ছে সেই নাম্বারগুলোর সঙ্গে যোগাযোগ করে নিন। আর যদি আপনারা চান সামনাসামনি এসে আমার সঙ্গে আমার কোনো চেম্বারে আমাকে দেখাতে বা অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সি নিতে, তাহলে অবশ্যই আপনাদের আমার যে ফেসবুক পেজ আছে www.facebook.com/bhagyascope, এই পেজটিতে লাইক করতে হবে, এই পেজটিকে ফলো করতে হবে। কারণ এই পেজটিতে আমি প্রতিদিন আমার নেক্সট চেম্বার কবে, কোথায়, কখন হবে তার আপডেট আমি দিতে থাকি। সুতরাং আপনারাও জেনে যাবেন যে আমার চেম্বার কোথায় কখন হচ্ছে। নমস্কার বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। আগামী দিন আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হব। ধন্যবাদ।